দশকের স্বপ্ন বাস্তবের পথে। শাকারঘাটে মাসনা নদীর উপর কংক্রিট ব্রিজের শিলান্যাস, উচ্ছ্বাসে ভাসছে গ্রাম। বহু দশকের যন্ত্রণার অবসান। শাকারঘাটবাসীর দীর্ঘ প্রতীক্ষার কংক্রিট ব্রিজের আজ আনুষ্ঠানিক শিলান্যাস করলেন সাংসদ ঈশা খান চৌধুরী। যে স্বপ্ন ছিল কাগজে কলমে, যে প্রতিশ্রুতি ছিল শুধু ভাষণে, আজ তা রূপ পেল বাস্তবে। দীর্ঘ কয়েক যুগ ধরে ধুলো পড়া সেই দুঃস্বপ্ন নৌকা বা বাঁশের সেতু দিয়ে পারাপার আজ পরিণত হচ্ছে সুন্দর, নিরাপদ যাতায়াতে। জীবনের ঝুঁকি নিয়ে নদী পার হতে হতো গ্রামবাসীদের। অন্ধকার রাতে কারা যে পড়ে গেছে নদীতে তার হিসেব নেই। জরুরি চিকিৎসার জন্য রোগীকে দ্রুত হাসপাতালে নিয়ে গিয়েও অসহায়তা, চোখের জল ছাড়া কিছুই করার থাকত না, কারণ চার চাকার অ্যাম্বুলেন্স যাওয়ার পথই ছিল না। ঈদের মতো আনন্দের দিনে জরুরি পারাপারের সমস্যায় নেমে আসত শোক। সবচেয়ে দগদগে ক্ষত ছিল নেতারা এসে প্রতিশ্রুতি দিয়ে যেতেন, কিন্তু সেতুর দেখা মিলত না। আজ সেই দীর্ঘ প্রতারণার ইতিহাসে পূর্ণ বিরতি। শাকারঘাটে প্রথমবারের মতো উঠতে চলেছে স্থায়ী মজবুত কংক্রিটের ব্রিজ। মানুষের মুখে তাই আজ একটাই কথা, এবার সত্যিই হবে। সব মিলিয়ে আজ শাকারঘাটে শুধু শিলান্যাস নয়, মানুষের চোখে জল, মুখে হাসি আর একটাই অনুভূতি, অবশেষে আমরা মানুষের মতো চলতে পারব। আরও দেখাবো আমরা কি ছিল তাদের নিত্যদিনের বিপদ, কি বলে গ্রামবাসীরা, আরও কোনো উন্নয়নের দাবি তুলেছে তারা, প্রায় তুলে ধরা হবে আপনাদের সামনে।
আপনার বিয়ে শাদি আসছে, ভেঙে চলে গেছে, বিয়ে শাদি দিতে চায় না, বলছে এই বাসের খরচে কে যেতে পারবে আসবে, এইভাবে। কারণ বিয়ে বহুত ভাঙে।
আজ উপস্থিত হয়েছি মুর্শিদাবাদের সামশেরগঞ্জের শাকারঘাট গ্রাম, যে গ্রামের ওপর দিয়ে বহু দীর্ঘদিন ধরে সেই গ্রামের কিন্তু সমস্যা, একেবারে বাঁশের যে সেতু রয়েছে সেই সেতুর ওপর দিয়েই কিন্তু তাদের যাতায়াত। এর পূর্বে বাঁশের সেতুটুকুও ছিল না, এর আগেই ছিল নৌকো দিয়েই পারাপার তাদের জীবনযাপন। তাদের দুঃস্বপ্ন কেটে উঠে আসছে আগামীতে সুস্বপ্ন। সেই স্বপ্ন অর্থাৎ বাঁশের সেতু থেকে তৈরি হচ্ছে একেবারে কংক্রিটের ব্রিজ, অর্থাৎ তাদের দীর্ঘদিনের যে দাবি ছিল যে এখানে একটা ব্রিজ নির্মাণ করা হোক, তারা কিন্তু সেই দাবি রেখেছিলেন। একাধিক তাদের কিন্তু এই এলাকায় সমস্যা রয়েছেন। এলাকাবাসীদের যে দাবি যে এত এত ধরনের যে সমস্যা রয়েছে তা বললে হয়তো আপনি অবাক হবেন। এই গ্রামে অর্থাৎ এই গ্রামে পারাপারের জন্য এই এলাকায় বিয়ে দিতেও রাজি হন না, এমনটাও তারা কিন্তু জানিয়েছেন। পাশাপাশি এই যে নদী দেখছেন, মাসনা নদী, ঝাড়খণ্ড থেকে বাংলা পর্যন্ত, ঝাড়খণ্ড বাংলা হয়ে কিন্তু এই নদী কিন্তু আপনার গঙ্গাতে গিয়ে কিন্তু পড়ে। সেই নদীর ওপর দিয়েই কিন্তু এই বাঁশের সেতু রয়েছে, দেখতে পাচ্ছেন। এই সেতুটা দীর্ঘ কিছুদিন ধরে রয়েছে, সেতুর ওপর দিয়েই তাদের কিন্তু চলাচল। এখান দিয়েই কিন্তু ছোট ছোট শিশু, কচি কাঁচা থেকে বয়স্ক থেকে একাধিক মানুষ কিন্তু এই ব্রিজের ওপর দিয়ে পারাপার হন। পারাপার হতে গিয়ে তারা এই ব্রিজ থেকে পড়ে গিয়ে মৃত্যুর অর্থাৎ বিভিন্ন বিপদের সম্মুখীনে তারা কিন্তু সমীক্ষণ হন, এমনটাই তারা কিন্তু জানাচ্ছেন। পাশাপাশি তাদের যে দাবি উদ্যোগ, অর্থাৎ তারা দীর্ঘদিন ধরে এখানকার মালদার সাংসদ অর্থাৎ ডালু খান ছিলেন যে, তারই পুত্র ঈশা খান চৌধুরী, তারা কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এইখানে একটা ব্রিজ তৈরি করার। সেই প্রতিশ্রুতির মান রেখেই তার কিন্তু আজ ব্রিজের শিলান্যাস হচ্ছে। সাধারণ মানুষ কি বলছে সে বিষয়ে আমরা শুনবো। বলছি, আপনাদের এখানে দীর্ঘদিন ধরে একটা সমস্যা ছিল, সেই সমস্যার ব্রিজ অর্থাৎ শিলান্যাস হচ্ছে, কি বলবেন?
বলবো, এখানকার ব্রিজ হচ্ছে খুব আনন্দের বিষয়, বুকটা ফেটে উঠছে আর কি। এই ব্রিজ হচ্ছে মানে বুকটা ফেটে উঠছে, আনন্দ, এত আনন্দ হচ্ছে যে বলার মানে মানে ভঙ্গিমা আমি পাচ্ছি না, কি বলবো আপনাকে।
কতদিন থেকে দাবি?
কতদিন থেকে দাবি এইখানে থেকে যাচ্ছে। আবার ঈশা খানকে এলো, ঈশা খানকে বলা হলো যে স্যার আপনার বাবা কথা দিয়েছিলেন ব্রিজটা করে দেন, তো বলেছে ঠিক আছে আমি ব্রিজ করে দিব। আর এখানকার একটা ছেলে আমাদের ভাই হলো আফতার, আফতার থাকেন মালদা, ওখানে থাকেন মালদা ডালুর দ্বার ওই আশেপাশে কোনো থাকেন, উনিও লেগে আছেন, বেদম লেগে আছেন, আমাদের থেকে ও বেশি লেগে আছে, এত লেগে আছে যে মানে ওকে মানে বলা যায় না, ও সবসময় লেগে আছে। ছেলে আমাদের এখানকারই, কিন্তু ওখানে বলে উনি লেগে আছেন, এখন অব্দি লেগে আছেন। তো যাকে ব্রিজটা করছে তো খুব আনন্দের বিষয় যে এখানে একটা ব্রিজ হচ্ছে।
কি কি আগে সমস্যায় পড়তে,
আর সমস্যাটা হচ্ছে যে এখান থেকে কচি কচি ছেলেরা স্কুল যাচ্ছে, আমাদের নদীর ওপার থেকে যেতে হচ্ছে, হসপিটালের অসুবিধা হচ্ছে, কি করে পার হবো, মানে সমস্যা এখানে এমন সমস্যা যে
আর কি কোনো দল এসে প্রতিশ্রুতি দিয়েছিল?
অনেক অনেক প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত দেখুন যে মাটিতে 20 বছর থেকে একটা ডালি মাটি পড়েনি। এখানে তৃণমূলের বিধায়ক আছেন, আমিরুল বিধায়ক আছেন, এক ডালি মাটি পড়েনি। উনি প্রস্তুতি দিলেন যে ব্রিজ এই করে দেবো, এই লোহার ব্রিজ করে দেবো, দিচ্ছেন না। ওখানে ব্রিজ করে দেওয়ার কথা, ওখান থেকে নাকি শুনছিলাম যে 47 লাখ টাকা নাকি বলে আবার এসছিল, আবার পঞ্চায়েতে চলে আলো ওই টাকাটা, পঞ্চায়েতে হল ঘর করে দিলে, কিন্তু এখানে কোনো মেরামত করছে না। এখান থেকে ব্লক থেকে আমাদের খরচ করে দিচ্ছে নৌকা পারাপার করে।
যে কতগুলো গ্রাম এই পারে রয়েছে সতীরামপুর শাখার,
এখানে আমাদের ঝাড়খণ্ড থেকে বেশি মানে আমাদের পশ্চিমে নপাড়া আছে, এই নপাড়া থেকে নপাড়া পশ্চিমে ঝাড়খণ্ড, আপনাদের এইদিকে কিছুটা যে ঝাড়খণ্ড, মানে আদিবাসী ছেলেরাও মেয়েরাও এইদিকে পড়তে আসে আর কি। মানে এখান থেকে আমরাকে পড়তে যেতে হয় সাবাজপুর, নপাড়া।
তাহলে কি স্কুলের প্রয়োজন আছে এলাকায়?
হ্যাঁ, স্কুলের প্রয়োজন আছে এখানে। এখানে যদি ভালো একটা স্কুল মানে হাই স্কুল যদি হয় তাহলে খুব ভালো হয়। গ্রামে তো আপনার প্রাইমারি স্কুল আছে, কিন্তু হাই স্কুলের দরকার আছে। এখানে উন্নয়নের কি বলবো, এখানে কোনো একটা টিউবওয়েলও দেয়নি এতদিন থেকে, 15-20 বছর থেকে টিউবওয়েলও পাইনি। এখানে কি উন্নয়ন করছে আমাদের বিধায়ক, আমি কিছু বুঝতে পারছি না। এখানকার মেম্বাররা কোনো কাজ দিচ্ছে না, এখানকার মেম্বাররাও কাজ দিচ্ছে না।
কেন দিচ্ছে না মনে হচ্ছে?
কেন দিচ্ছে না সে কেমন করে বলবো। এখন ওরাই জানছে কি ব্যাপারে দিচ্ছে না। তো যাজ্ঞা ব্রিজ হচ্ছে আলহামদুলিল্লাহ, খুব ভালো। খুব
একই সঙ্গে দেখলাম সিপিএম কংগ্রেস উভয় কিন্তু স্টেজে। কি কি
হ্যাঁ, স্টেজে ব্রিজের সবারই দরকার আছে না, এখানে সবারই দরকার, এটা জনগণের দরকার।
আচ্ছা আচ্ছা,
কংগ্রেস বিজেপি সবাই একসঙ্গে ব্রিজ হলেই আলহামদুলিল্লাহ খুব ভালো হয়।
ঠিক ঠিক আছে।
যাক, আমার নাম আবু কালাম।
আপনার নাম?
আমরা খুব খুশি আর যে আমাদের আজকে এই প্রচেষ্টা যে 2014 সাল থেকে চলছে, এ দাগচিতে আমাদের সামশেরগঞ্জের ব্লকের মধ্যে নিউপাড়া ব্রিজটা আজকে শিলান্যাস হয়েছে। এখানে অ্যামাউন্টটা আপনারা জানেন, 1 কোটি 72 লাখ অ্যামাউন্ট হয়েছে, এটা ওয়ার্ক অর্ডার। তো এটা অনেকদের জন্য হয়েছে। এটা আমার বাবার লালুবাবুর স্বপ্ন ছিল, উনি এর আগে দিয়েছেন 50 লক্ষ টাকা, কিন্তু এখানে বিভিন্ন মানুষের প্রচেষ্টা, লোকাল মানুষের প্রচেষ্টা, এই গ্রামের মানুষের প্রচেষ্টা নিয়ে আমাদের গোটা সামশেরগঞ্জ কংগ্রেসের যে নেতৃবৃন্দ আছে, ব্লক কংগ্রেস, অঞ্চল কংগ্রেস, বুথ কংগ্রেস, সবাই চেষ্টা করেছেন। তার জন্য আজকাল এটা সাকসেসফুল হয়েছেন, আজকে এই কাজটা হয়েছে। আমরা খুব খুশি যে এটা দুটো স্টেট, দুটো রাজ্যকে যোগ মানে লিঙ্ক করছি। আপনার দোগাছি, নাপাড়া, বাসা পাইকার, রাপুর আর আপনার জিকরাতি পূর্বী, তার সঙ্গে আমাদের পাকুড় ডিস্ট্রিক্ট আমাদের যোগদান হচ্ছে আজকে, এই ব্রিজটা জয়েন করাচ্ছে। এটা বিরাট একটা প্রচেষ্টা, সবাই, আমি একা করিনি, সবাই সহযোগিতা করেছেন। আপনারা শুনলেন, আমি এখানকার গ্রামবাসীরা, এখানকার লালুবাবু আমাদের প্রাক্তন সাংসদ, আমাদের প্রাক্তন লিডাররা, সামশেরগঞ্জের নতুন লিডাররা সবাই মিলিয়ে মিশিয়ে কাজটা করেছে। আমরা একটা কথা বলতে চাই, আমরা কংগ্রেস, আমি এসছি এবং আমাদের কংগ্রেস পার্টি এসছি মানুষের সেবা করতে, মানুষের উন্নয়ন আনতে।
কবে থেকে কাজ শুরু হবে?
এই কাজটা ইমিডিয়েটলি শুরু হবে। কন্ট্রাক্টর, এটা তো ওয়ার্ক অর্ডার, এটা টেন্ডার না, এটা ওয়ার্ক অর্ডার। অলরেডি কন্ট্রাক্টর ঠিক হয়ে গেছে, যে কোনো দিন উনি শুরু করতে পারেন। মানে আর বৃষ্টি জলে নেই, আর এ নেই, যে কোনো সময় শুরু করবে।
বিগত দিনে এই শাকারঘাট ব্রিজ নিয়ে একাধিক শাসক দলেরা উদ্বোধন করেছেন, এই নিয়ে কি বলবেন?
এবং প্রেস মিটও করেছেন।
যাক, দারুণ। আমি যে কথা বলতে চাই যে আমাদের মালদা, আমাদের মুর্শিদাবাদ, আমাদের জাতীয় কংগ্রেস, কংগ্রেস পার্টি, আমরা সবসময় আমাদের শিক্ষা বরকত গনি খান সাহেবের মতন লিডার আমরা পেয়েছি, যে সবসময় সেবা করতেন, যে সবসময় মানুষের উন্নয়ন করতেন, সে শিক্ষা আমাদের মধ্যে আছে। আমাদের তারপরে আমাদের দুটো প্রাক্তন সাংসদ, একটা অধীর রঞ্জন চৌধুরী আমাদের বর্তমান ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে, আর ডালুবাবু, এরাও অনেক কাজ করেছেন। মূল কথা হচ্ছে কংগ্রেস হচ্ছে সবার কাজ করতে। আমরা যে ব্রিজটা আজকে হচ্ছে, এটা শুধু কংগ্রেসের ব্রিজ নয়, এখানে যে কোনো দলের মানুষ সে ব্রিজ ব্যবহার করবে। তো আমরা উন্নয়ন করি সবার জন্য, আমাদের উন্নয়নের মধ্যে কোনো হিংসা নেই এবং আমরা কোনো বাধা দিই না। আজকে আমরা খুব দুঃখিত, আজকে রাজনীতি আমাদের রাজ্যতে রাজনীতি খুব খারাপ জায়গায় চলে যাচ্ছে। শাসক দল মাঝে মাঝে বড় বড় কাজ, বিরোধী দলদের কাজ মানে বন্ধ করতে চায়, চাই না যে হোক, কিন্তু ওখানে মানুষের উন্নয়ন বন্ধ হোক। আমরা এমন একটা দল যে আমরা দীর্ঘদিন সেবা করব, আমরা দীর্ঘদিন মানুষের পাশে থাকবো, এইসব বড় বড় কাজ আমরা করতে থাকবো। আর এই কাজ, এই দোগাছি ব্রিজের আমাদের সামশেরগঞ্জ মানুষের সবার ব্রিজ, এটা সবার ব্রিজ, সব দলের মানুষ, আমরা সব দলের মানুষের কাজ করছি, একটা দল শুধু কংগ্রেস নয়, সবার।
আমাদের এর আগে জেলা পূর্বে যারা আমরা নৌকাতে যাতায়াত করেছি, আমাদের এখান থেকে মানে নপাড়াতে নৌকা গেছি, একটা খেওয়া ছুটে গেলে আমাদের 1 ঘন্টা সময় হতো। এবং আমাদের নমাজে ঈদের নামাজ বছরে দুটো হয়, কোনোদিন নৌকা ডুবে গেছে, মানে প্যাসেঞ্জার সব ঈদগাহের লোক সব মানে ডুবে গেছে, মানে কাপড়টা ভিজে যেতে পারে, এরকম সমস্যা। যে নৌকা বন্ধ হয়ে যাওয়ার পরে এই রাস্তাটা হয়েছে, তখন একটু কিছুটা হয়েছে, ফলস হয়ে যাওয়ার পরে কিছুটা হয়েছে, হ্যাঁ কিছুটা একটু স্বাধীনের মতন, পূর্ণ স্বাধীন আমরা পাইনি। ব্রিজটা হলে আমরা পূর্ণ স্বাধীন পাবো আর কি। আমরা খুব সমস্যার মধ্যে মানে বসবাস করছি, আমাদের ছেলেপেলেরা পড়তে যায় তো খুব অসুবিধা।
কতগুলো গ্রাম
এখানে আমাদের প্রায় 150-200 ঘরের বসতে আছে, আমার এখানে 200-250 ঘরের বসতে আছে।
এটা দিয়ে কি ঝাড়খণ্ড পৌঁছে যায়?
হ্যাঁ, এখান থেকে ঝাড়খণ্ড যায়, পাকুড় যায়, হ্যাঁ অনেক দূর যায় সব এখান থেকে ঝাড়খণ্ড যায়। এবং ছেলেরা সব নপাড়া থেকে ডিবিএস পড়তে যায়, হাই স্কুল পড়তে যায়, হাসিপুর হাই স্কুল পড়তে যায়। এখানে প্রতিদিন প্রায় 2-3 হাজার লোকের যাতায়াত হয়।
বলছি ঈশা খান চৌধুরী অর্থাৎ সাংসদ, সেই প্রতিশ্রুতি কি বাস্তবায়ন হতে চলেছে?
হ্যাঁ, উনি মানে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি ব্রিজটা করে দেবো আমার।
যে পাকা
যাই হোক, কোনো কারণ
ব্রিজ যদি হয় তাহলে মানে কতটুকু উপকৃত হবেন বা কি রকম অনুভব হচ্ছে যদি ব্রিজ হয়?
ব্রিজটা হলে আমরা সব উপকার হবো, আমাদের বসবাস যাতায়াতের দিকে খুব সুবিধা হবে। আমরা একটা বিয়ে হয়েছে তো মানে ওখানে গাড়ি রাখি দিয়ে তারপর আসছে, এবং এমন হচ্ছে রাস্তা পথে ছেলেপেলে বিয়েও মানে কোন জায়গায় তখন ভেঙে যাচ্ছে, বিয়ে শাদী হচ্ছে না রাস্তা পথের জন্য।
বলছি উদ্যোগ ঈশা খান চৌধুরী, তার পিতা, তারই উদ্যোগে হচ্ছে।
চৌধুরী, হ্যাঁ হ্যাঁ, তারই উদ্যোগই হচ্ছে চৌধুরী।
তার নাম,
আমার নাম হচ্ছে মোজাম্মেল হক, বাড়ি সাকারঘাট।
বাড়ি?